হে গাইস, তোমরা কেমন আছো?
জল খাবি খা।
আশা করছি অনেক ভালো, সুস্থ, সাবধানে আছো।
ওগুলো না, জল খাবি খা।
এই সন্ধেবেলা ভিডিওটা বা ব্লগটা করছি। এই নাম খুশি, এর খুব
আয় চলে আয়,
খুসখুসি
গরম লেগেছে,
আয় চলে আয়, এদিকে
খুসখুসি আমার।
স্নান করানো হবে।
আয়।
খুশখুশি, ওই যাও খুশখুশি, আমার কাকা আর ভাই দুজনে মিলে
আয় দাঁড়া,
বস্তা নিয়ে জালিটা আছে, ওই যে ওইখানে পিছনে জালি আছে রে।
স্নান করবে।
আমাকে দে। হাতটা কোথায় তো অত জল একবার ঢেলে দিলে মুশকিল আছে।
স্নান করানো হচ্ছে, স্নান করানো হচ্ছে। খুব গরম তো, ওদেরও তো গরম লাগে না।
এরম এরম ফুসফুস করে ঢালতে হবে, তাহলে হিট করতে হবে।
আ কাপড়টা ঢুকে নিল মুখে, কাপড়টা ঢুকে নিল মুখে, সবাইকে মারবে।
সবই সব সব
এই যে আমি সম্রাট, দেখে নাও,
না ওই ওখানে কোথায় আছে, ওই যে হয় হয় ওখানে ওইটা নিয়ে আয়।
ওই জালিটা হয় যে হলদে মতন একটা।
এই যে চান করছে, ও আরাম পাচ্ছে, আরাম,
নে একটু দে। হ্যাঁ, আস্তে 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 আস্তে।
এই যে আরাম পাচ্ছে। সাবান মাখো, সাবান, গা পরিষ্কার হবে।
আমার লাগছে দেখ, মাছি মশা ধরবে না এই সময়।
ও মানুষরা গরম হলে চান করবো মা, আমরা গরম হলে আমরা তো বুঝতে, আমরা চান করি না, আর প্রাণী ওরা তো বুঝতে পারে না, ওরা তো কথা বলতে পারে না, অবলা জীব,
পেট তলাটা, পেট তলাটা। এই মারো,
এই
তাই স্নান করানো হচ্ছে।
এই যে আমার জামাটা কিন্তু সরানো হয়নি।
এটা পড়া জামা নাকি?
হ্যাঁ,
আমাদের গরম লাগলে আমরা স্নান করি দুবার তিনবার ধরে।
পেট তলাটা, পেট তলাটা, পেট তলাটা চলে
অবলা প্রাণী ওরা তো বলতে পারে না, আর কি করা, সেদিন স্নান করানো হচ্ছে, তবে গাটা ঠান্ডা হবে, আরাম পাবে। তোমরা দেখতে থাকো।
দাঁড়া, চুপ করে।
হুম মুখ তুলে দিচ্ছে পরে,
না জল দিয়ে
পেট তলাটা রে, আর পেটের একদম নিচটা,
দিয়েছি, খোঁজে দিয়েছি।
পেটের নিচে দাও ভালো করে।
পেট তলাটা হাত গুলো
ব্লগটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক করে দেবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, নোটিফিকেশান বেলটা অন করে রাখবে, যে কোনো ব্লগ ছাড়বো তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে।
হ্যাঁ, করতে করতে
গামছা দিয়ে আবার মুছিয়ে দাও।
ওখান থেকে জল দে, ওখান থেকে জল দে।
পাখা চালিয়ে দেওয়া হবে, পাখা।
আর পিছনটা।
পিছনটা ভেজে নে, পিছনটা ভেজে নে।
বাবা খালি মধ্যখানটা দিচ্ছি।
পেছনে ভেজে নে, ল্যাজ ফ্যাজ সব ভেজা।
ভেজাও, সব ভেজাও, ভালো করে ভালো করে ভেজাও।
পাগুলো পাগুলো আসতে, তুই তুই জল ঢেলে দিচ্ছিস হঠাৎ করে।
তো জল না ঢাললে পরে
একটু একটু করে দে না চারদিকটা, তবে তো জল বাইরে পড়ে যাচ্ছে। একটু ওই দেখ না,
কিছু পড়ে না, সব গায়ে পড়ছে গো।
না তুই একটু একটু করে জল দে না, আমাকে দে।
হ্যাঁ
এই জলটা এরকম দাঁড়া করে দিয়ে এ মাথা পর্যন্ত নিলে সব গাটা ভিজুক। মানে আবার দে, মগ দে, এক মগ দে।
হুম, আমি দিচ্ছি, তুমি ঢালতে থাকো। হুম,
দে, একটু হাত বুলে দে চারদিকে, পেট তলাটা, পেট তলাটা
গরুকে স্নান করানোর দৃশ্য কেমন লাগলো অবশ্যই আবার বলছি কমেন্ট করে তোমরা জানাবে।
এখানে গরম জল বেরোচ্ছে, এই পেটটা দেখো
ওই জল দে। এইখানটা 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 হাত বুলো নিচে।
গরম জল বেরোচ্ছে।
বলুন তো আবার এক মগ দে।
আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো।
আহ ছেড়ে দিনি রে, ভালোবাসছে
তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
হুম, ভালোবাসছে করাতের মতো জীব নিয়ে ভালোবাসছে।
বলছে।
পরের ব্লগের জন্য একটু অপেক্ষা করতে থাকো।
হুম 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 গলাটা গলাটা
এই চান করানো প্রায় শেষ।
দে আর মুখ দে।
হুম তুলে দে।
হুম, এর মাথাটা হাত বুলে দে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া, মাথায় আস্তে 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 আস্তে
মাথায় একটু জল ঢালা হচ্ছে গো।
চোখ মুখ ভালো করে হাত বুলতে দেখে ওতে নেই কিছু।
পড়ে যাবে আবার।
টাটা, গুড bye,
দাঁড়া দাঁড়া।
দাঁড়া না, হ্যাঁ এক মুখ দে, দাঁড়া।
good bye.